Guys, শুভ সকাল and welcome back to new daily vlog.
কি মামা?
এবং সকাল সকাল রেডি হয়ে গেছি।
মামা বল যাই।
ওর ব্যাপারটা কি বলতো, সকালে মানে কাল রাত্রে ওর কাছে 57 টাকা ছিল, তো আর 3 টাকা সারা বাড়ি শুধু খুঁজে খুঁজে বেরিয়েছে কোথায় খুচরো 3 টাকা পাওয়া যাবে, যে ও একটা বল নেবে। মানে একটা বল আছে ওর অলরেডি, বাট সেই বলটা না মানে টেনিস বল, মানে অনেকটা নরম। 50 টাকা নিয়েছিল, স্মার্ট পয়েন্টে কিনে দিয়েছিলাম। তো ওর বায়না হচ্ছে আমরা যেই বলে ক্রিকেট খেলি না, যে বলে ক্রিকেট খেলি লাল কালারে, ও লাল রঙের বল নেবে, লালই নেবে ভাই। তার জন্য ওর বায়না। সকালে এখন রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে খেলা ঘরে নতুন হাটে দেখবো। আর আমার সাইজের জার্সি দেখবো, কারণ আগের দিন আমি দেখতে গেছিলাম আমার সাইজের জার্সি পাইনি। কারণ আমি যখন খেলতে যাই না ভাই, ক্রিকেট খেলার সময় পুরো বডি ঘেমে যায়। যে আগের ভিডিওটা দেখেছো কি অবস্থা হয়েছিল।
মামা মামা আমাকেও জার্সি কিনে দাও।
তোর গায়ে জার্সি নাই
আমি যেগুলো কিনে দেবে।
না, বল বলেছি বল না।
হ্যাঁ
বল নিতে এসেছি খেলা ঘরে। এটা এইগুলো না, এই বলের আছে, নিয়ে গেছে। ক্রিকেট বল না, অন্য এমনি হয় না সেই সিক্সার বল, সেগুলো। হ্যাঁ
লাল নেবে?
ও তো লালই চাইছে। ঘর যাবে একটা দোকানে পাড়াটা আনতে, কারণ বড় ভাগ্নিটা খাবে।
মামা এইটা তোমার ডিক্কিতে ভরতাও তো।
হ্যাঁ বেশ, যাওয়ার সময় করে দেবো। আজ ভাই পরোটা পাইনি, তার জন্য এখানে হচ্ছে লুচি তরকারি। এটা আমাদের এখানে পাওয়া যায় 15 টাকায় 5 পিস দেয়, খেতে খারাপ না, মোটামুটি বটে। খাওয়া দাওয়া করে কুলারে হাওয়ায় এখন রেস্ট নেবো। দেন আমার ভাগ্নের যখন ছুটি হবে তখন তাকে নিয়ে চলে যাবো বাড়ি। আর আজ হচ্ছে শুক্রবার, বাড়ি গিয়ে নামাজ পড়তে হবে। এখন সব গুছানো চলছে। যাবো হচ্ছে আমার ছোট বোনের বাড়ি। ছোট বোন মানে ছোট দিদি, তার বাড়ি হচ্ছে বামসুর, যেটা অনেক আগে ওখান থেকেই কলকাতা যেতাম, মানে অনেক সুবিধা। ভাগ্নেটা এসেছে না, ও বলছে নাকি যাবো। বাজে এখন 12:30, আর এখন রেডি হয়ে গেছে, যাবো মসজিদে জুম্মার নামাজ পড়তে, সাপ্তাহিক ঈদের দিন। আই সাহেব, রোদের কি তাপ। বাজে এখন বিকেল 4:15। আর এখন আমি যাবো হচ্ছে আমার ছোট বোনের বাড়ি, আমার ভাগ্নিকে নিয়ে, বড় ভাগ্নি। ও বায়না ধরেছে, মুম্বাই থেকে এসছে, তো বলছে ওদের বাড়ি বেড়াতে যাবে। সে আমার ওখানে একটা ছোট্ট ভাগ্নে আছে, বাট আর একটা যে বড় ভাগ্নে আছে না, মানে মোটামুটি ধর দেখেছে হয়তো, যাকে আমি সকালে বল কিনে দিলাম, ও আবার কান্না করছে বলছে, বাট ও গেলে রাত্রে থাকতে পারবে না, তার জন্য ওকে নিয়ে যাবো না। বাট ও কান্নাকাটি শুরু করে দিয়েছে অলরেডি। তাই বললে
না না
এখন যাওয়ার আগে মিষ্টি।
ফাইনালি বেরিয়ে পড়েছি। আর এখান থেকে যেতে হবে আমাদেরকে টোটাল 14 কিলোমিটার। সামনে এক জায়গায় পুলিশ পড়বে, জানি না ভাগ্যে কি আছে। যখনই যাই একটা চিন্তা সবসময়, সব থেকে বড় চিন্তা সামনে পুলিশ আমাকে আটকাবে না তো। হেলমেট আছে, হেলমেটটা তার আগে পরে নেবো, তার জন্য না। এখন আছি এদিকটা হচ্ছে নোয়াপাড়া, আর এটা হচ্ছে আমাদের বাদশাহী রোড, যেটা বহরমপুর টু বর্ধমান যাচ্ছে। এটা তোমরা আমার ওই ভাইটা দেখলে তো ভাই কিভাবে শুয়ে শুয়ে মানে কান্না করছিল, আর আমাকে বলছে তুই পালা, আমার সামনে থেকে পালা। ওটা ভিডিও করলে না প্রচুর হাসি লাগতো। অনেকটা লেট হয়ে গেছে, 5টা বাজে। আমি ভেবেছিলাম হয়তো 4টের সময় যাবো, তো ওই গ্রামে একটু ক্রিকেট খেলবো, বাট এর জন্য হয়নি। এখন পৌঁছে গেছি বোনের বাড়িতে। এখন সেই ছোট্ট ভাগ্নেটা আর যে বড় ভাগ্নেটাকে নিয়ে এসেছি, দুজন এখন কোথায় খেলা করতে গেছে কে জানে। আর এই গ্রামে আমি ভাবলাম যে ক্রিকেট খেলতে যাবো, তো এই গ্রামের একটা ভাইকে আমি ফোন করলাম, দেন বলছে নাকি এই গ্রামে খেলা হয় না। এখন আর একদিন থাকবো। তো আমার ভিডিওটা দেখার পর কেউ যদি মানে এই গ্রামে কেউ যদি ক্রিকেট খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, বামসোর গ্রামের নাম বলে দিচ্ছি, বামসোর। বাড়িতে থাকতে ভালো লাগছে না, তাই শুধু বাইক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। কীভাবে সময় কাটবে, বাড়িতে থাকলে ক্রিকেট খেললে সময় টুক করে কেটে যায়, আর এখন সময়ই কাটতে চাইছে না ভাই। সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কালুকতাক, তার দেন তারপর হচ্ছে মুরাতিপুর। আমি ভেবেছিলাম কোথায় ক্রিকেট খেলবো, এখানে দেখছি কোথাও কেউ ছিল না। একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, কইছে কার সঙ্গে আবার দেখা হলো যেতে যেতে?
আমাদের
তোমার সাথে না? হ্যাঁ, ইয়ে বললে নাকি এখানে খেলা হয়, দেখছি নেট 6 টাঙানো আছে, মানে আমি যেটা খেলি আমাদের ওখানে। চলো জোট করো, প্লাস্টিকে বল, এইটাই তো মরেছে।
বলি খেলি,
আমি টেনিস বলে গেলি।
আমাদের তো প্লাস্টিক খেলে সব।
জোট করো, জোট করো, জোট করো।
এ লে, আমি আমার সাথে কারো জোট কর দিয়ে তারপরে তোরা।
চলো প্লাস্টিকের বলে ভাই, আমার বাপের জন্মে আমি ফার্স্ট টাইম খেলছি, মানে এর আগে আমি জীবনে খেলি না এই বলে। তাই নতুন খেলা খেলতে ভালো লাগছে। চলো বল করো, বল করো, লজ্জা পাচ্ছে ওরা। ধরবে ধরবে, ঠিক আছে, গুড বল। ওই খেলা কমপ্লিট। ভাইরা ভাই খুবই এক্সাইটেড আমি খেলছি বলে। প্লাস্টিকে বলে ফার্স্ট টাইম বেশ ভালোই লাগলো। চলো এখন বাড়ি যাবো, দিদির বাড়ি, মানে বেশি দূর না এখানে। আর এখন যে খেলাটা করছিলাম, খেলাটা হচ্ছিল, এই গ্রামের নাম কি ভাই? কালুকটাক নাকি? কালুকটাকে খেলা করছিলাম। মাত্র 2 বছর, কাণ্ড দেখো, মোবাইল ছাড়া ভাত খাবে না। এ নেড়া, এ টাকলে দেখবে একটা কাণ্ড দেখবে, এই সময়টা কাণ্ড দেখবে। হ্যাঁ হ্যাঁ, ফোন নেওয়ার জন্য কান্নাকাটি দেখতে পাচ্ছ, এইটুকু ছেলে, এইটুকু এইটুকু, 2 বছরের বয়স এখনো হয়নি ঠিক করে, এখন থেকে ফোন চালানো শিখে গেছে। দেখো ফোনটা দেওয়া হয়ে এলো চুপচাপ। হায় আল্লাহ, এরপর আমাদের জন্মে মানে আমাদের পরের জন্মে যারা আসবে তাদের হাল কি হবে, ভবিষ্যৎ অন্ধকার। কাহে
নাস্তা মেড বাই মি।
ও কুটুম বাড়ি এসছে, নিজেই বানিয়ে এসছে, ঠান্ডা হয়ে যাবে।
এক গরম এনেছি, ওই জন্য খাবে বলে এনেছি।
ঠিক আছে ওখানে রাখ, আমি এডিটিংটা শেষ করি তারপর খাবো।
আমাকে টেস্টটা বাতাবে কিরকম হয়েছে। বেশ
ভালো হবে না এটা আমি শিওর,
গাইস, আমার বেজতি হচ্ছে।
তো বেজতি হবে। নিকাল
I am the best cook in the world.
নিকাল লে, নিকাল লে, নিকাল লে ইধার সে নিকাল লে।
I am the best cook in the world.